কইরে খালিদ কইরে ওমর এসেছে নতুন বদর কইরে খালিদ কইরে ওমর এসেছে নতুন বদর কইরে সেই দিগ বিজয় নবীন মুজাহি এখনও কি গাইতে হবে ঘুম ভাঙানি গি এখনও কি গাইতে হবে ঘুম ভাঙানি গি বিশ্বব্যাপী মুশরিকেরা সাজতে চায় যে মরল ওই মরল গিরি হবে এবার মুমিনের দখল বিশ্বব্যাপী মুশ্রিকেরা সাজিতে চায় যে মরল ওই গিরি হবে এবার মুমিনের দখল এই ভয়েতে সব জালিমের হারাম হল নিদ এই ভয়েতে সব জালিমের হারাম হল নিদ এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি মরণেরই তরে ওদের গজিয়েছে ডানাম এই সুযুগে দেনারে তুই ওদের বুকে আনা মরনেরি তরে ওদের গজিয়েছে দান এই সুযুগে দেনারে তুই ওদের বুকে আনা জয় করিতে ওদের ঘাটি গড়ে নতুন ভিত, জয় করিতে ওদের ঘাটি গড়ে নতুন ভিত এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি মুসলমানের হুঙ্কারে বিশ্ব হাজি দেখো জীবনে রেখে বাজি মুসলমানের হুঙ্কারেতে কাঁপছে বিশ্ব হাজি ফিলিস্তিনরা লড়ছে দেখো জীবনে রেখে বাজি মুসলমানরা বাঁচলে গাজি মরলে যে শহীদ মুসলমানরা বাঁচলে মরলে যে শহীদ এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি কই রে খালিদ কই রে ওমর এসেছে নতুন বদর কই রে খালিদ কই রে ওমর এসেছে নতুন বদর কই রে সেই দিকে বিজয় নবীন মুজাহি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি এখনো কি